হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সুস্বাদু, মজাদার, মুখরোচক একটি রেসিপি আখনি বিরিয়ানি। সিলেটের এই ঐতিহ্যবাহী রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে এই রেসিপিটি তৈরি করতে আমার যে সকল উপকরণ লাগবে সবগুলো আমি এখানে নিয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি গরুর মাংস এক কেজি পরিমাণে, নিয়ে নিলাম চিনি গুঁড়া চাল দুই কাপ পরিমাণে, আপনারা চাইলে এখানে যে কোনো চাল নিতে পারেন। নিয়ে নিলাম গাজর, মটরশুঁটি হাফ কাপ পরিমাণে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, টক দই নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে, আলু বোখারা নিয়েছি চার পাঁচটি, গোলাপ জল নিয়েছি এখানে, গুঁড়া মশলা নিয়েছি আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আখনির মশলার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে, লবণ নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে, লবঙ্গ নিয়েছি চার পাঁচটি, এলাচ নিয়েছি চার পাঁচটি, দারচিনি দুটি, তেজপাতা নিয়েছি দুই তিনটি, কাঁচামরিচ নিয়েছি চার পাঁচটি। এখন আমি মাংসের সাথে মশলাগুলো ম্যারিনেট করে নেব। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে এক কেজি মাংসের সাথে আমি দিয়ে দিলাম রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণে, আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণে, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি জিরা বাটা দুই টেবিল চামচ পরিমাণে, লবণ দিলাম এক টেবিল চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে, আখনির মশলা গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। আখনির মশলা আমি কী কী দিয়ে তৈরি করেছি তা থাকবে ডেসক্রিপশন বক্সে। টক দই দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে, সয়াবিন তেল দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। এখন সবগুলো মশলাকে আমি মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে রাখবো পনেরো মিনিটের জন্য। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেলে পনেরো মিনিট পর ঢাকনা খুলে এখন আমি চুলাতে রান্না করব। এজন্য একটি পাত্রে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ পরিমাণে, গোলমরিচ দিয়ে দিলাম ছয় সাতটি, এলাচ দিয়ে দিলাম চার পাঁচটি, দারচিনি দিলাম দুই দুই তিন টুকরো, সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা দুইটি। সবগুলো উপকরণ ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। বাদামি হয়ে আসলে এ পর্যায়ে আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিটের জন্য, মাংস থেকে পানি বের হয়ে আসা পর্যন্ত। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থাকবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানি বের হয়ে এসেছে। এ পর্যায়ে মাংস এবং মশলাটি মাখা মাখা হয়ে আসার জন্য আমি আবারও ঢাকনা দিয়ে দুই মিনিট রান্না করব। দুই মিনিট পর যখন মাংসটা মশলার সাথে মাখা মাখা হয়ে আসবে, এ পর্যায়ে আমি আগে থেকে তৈরি করে রাখা গরম পানি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে। ঢাকনা দিয়ে আবারও রান্না করব মাংসটা নরম হয়ে আসা পর্যন্ত। যখন মাংস এবং মশলা মাখা মাখা হয়ে আসবে, এ পর্যায়ে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। চালগুলোর সাথে মাংস ভালোভাবে মিশিয়ে নিয়ে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা গাজর এবং মটরশুঁটিগুলো। বাদাম বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে। সবগুলো উপকরণ নেড়ে চেড়ে এখানে আমি গরম পানি দিয়ে দিলাম চার কাপ পরিমাণে। দিয়ে দিলাম কাঁচামরিচ চার পাঁচটি। ঘি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে। গোলাপ জল দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব মিডিয়াম টু লো হিটে। যখন পানি শুকিয়ে আসবে এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে নাড়িয়ে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার সিলেটের ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানি রেসিপি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব নতুন কোনো মজাদার সুস্বাদু রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার আখনি বিরিয়ানিটা কতটা ঝরঝরে এবং মসৃণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে, সফট হয়েছে মাংসগুলো এবং আখনিটা খেতে একদম মুখে দেওয়ার সাথে সাথে যেন মিলিয়ে যাচ্ছিল। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। যারা ভোজন রসিক তারা নতুন নতুন রেসিপি ট্রাই করতে ভালোবাসে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।